আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। আজ আমরা জানব আমাদের দেশের দুই জনপ্রিয় ফল ও আম ও কাঁঠালের অসাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। তাহলে বন্ধুরা, চলুন জেনে নেই কীভাবে এই ফলগুলো আমাদের শরীরের উপকার করে। প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমের উপকারিতা। আম মানবদেহের জন্য কি কি উপকার করে সেটা ইনশাল্লাহ বলার চেষ্টা করব। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। আমি নাম্বার একে রেখেছি শক্তি যোগায়। আমের যে মিষ্টিটা, যে এই মিষ্টি শরীরের তাৎক্ষণিক কিন্তু এনার্জি দেয়। দুই নাম্বার রেখেছি চোখের জন্য খুবই ভালো, ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে ভূমিকা রাখে। তিন নম্বরে হজম সহায়ক, তা ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য দূর হয়। চার নম্বরে ত্বকের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি, ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখে। ভিটামিন সি ও এ, ভিটামিন সি এবং এ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রিয় বন্ধুরা, এবার বলার চেষ্টা করছি কাঁঠালের উপকারিতা। কাঁঠাল মানবদেহের জন্য কি উপকার করে সেটা আমরা জানার চেষ্টা করব। নাম্বার এক, শক্তি প্রদানকারী ফল, কার্বোহাইড্রেট সমৃদ্ধ হওয়ার দ্রুত শক্তি দেয়। নাম্বার দুই, ভিটামিন বি সিক্স সমৃদ্ধ বা স্নায়ু মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। নাম্বার তিন, উচ্চ ফাইবার, হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। নাম্বার পাঁচ, পটাশিয়াম সমৃদ্ধ, পটাশিয়াম রক্তচাপকে নিয়ন্ত্রণে সাহায্য করে। নাম্বার সিক্স, অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ শরীরকে মুক্ত মৌল ক্ষতি থেকে রক্ষা করে। প্রিয় বন্ধুরা, আম এবং কাঁঠাল রোগ প্রতিরোধের, চোখের যত্ন, ত্বকের সৌন্দর্য, মস্তিষ্কের কার্যক্ষমতা, রক্তচাপ নিয়ন্ত্রণ, বিভিন্ন শক্তি বৃদ্ধি করে। দুই ফলে কিন্তু গ্রীষ্ম গ্রীষ্মকালে গ্রীষ্মকালে শরীরে ঠান্ডা রাখতে, পুষ্টি যোগাতে সাহায্য করে। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে এই ফলটি খুব কম টাকায় পাওয়া যায়। কাঁঠালের সিজনে দুশো টাকায় খুব ভালো কাঁঠাল পাওয়া যায় এবং আমের সিজনেও অনেক সময় সিজনের সময় পঞ্চাশ ষাট টাকা করে কেজি পাওয়া যায়। সিজন আস্তে আস্তে যখন আম শেষ হয়ে যায় তখন হয়তো দেড়শো টাকার মধ্যে থাকে এবং সর্বশেষ যখন আম শেষ মুহূর্ত তখন হয়তো বা দুইশো টাকা দাম উঠে। তো বেশি দাম না, কিন্তু আমরা মৌসুমে এই ফলগুলো খাওয়ার চেষ্টা করব। অল্প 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 করে খাবো, কিন্তু একবারে বেশি না। তবে যতদিন পর্যন্ত মৌসুমি ফল পাওয়া যায় আমরা অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করব। আম এবং কাঁঠালে কিন্তু খুব কম টাকায় কিন্তু পাওয়া যায়। আমরা আমাদের শরীরে অবশ্যই এই সমস্ত ফল ফলালির ভিটামিন আমরা দেওয়ার চেষ্টা করব, যাতে আমরা সুস্থ থাকি বা ভালো থাকি। মানবদেহ মানুষ যদি ভালো থাকে, সুস্থ থাকে, ভিটামিনের ঘাটতি থাকে না, তাহলে কিন্তু আপনার রোগ রোগ আপনার শরীরে বাসা বাঁধবে না। আপনার শরীরে যদি ভিটামিনের অভাব থাকে তখনই দেখবেন আপনার শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিবে। তাই বন্ধুরা, যখন যেটা আমাদের মৌসুমি যে ফলগুলো আসবে তখনই আমরা চেষ্টা করব কেমিক্যাল মুক্ত ফল খাওয়ার জন্য। এবং আল্লাহ পাক বিভিন্ন সিজনে বিভিন্ন সময় বিভিন্ন ফল দিয়ে থাকে, অবশ্যই এর মধ্যে কোনো না কোনো কারণ আছে। তাই বন্ধুরা, আমরা যখনই আমাদের সিজনালি ফল আসবে তখন আমরা কেমিক্যাল মুক্ত ফলগুলো খাওয়ার চেষ্টা করব। তবে বেশি না, আস্তে আস্তে ধীরে ধীরে একদিন একদিনে যদি আপনি এক মণ আম খেয়ে ফেলেন তাহলে তো সেটা আপনার জন্য অসুস্থ বয়ে আনবে। তবে হ্যাঁ, একটা দুইটা করে যতদিন পর্যন্ত মৌসুম থাকবে ততদিন পর্যন্ত একটা দুইটা করে সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা ভাবে খেতে থাকবে। এতে আপনার শরীরের যে পুষ্টির অভাব রয়েছে, ভিটামিনের যে অভাব রয়েছে, সেই ভিটামিন আপনার শরীরে আস্তে আস্তে শরীরকে স্ট্রং করবে, ঘাটতিগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। বন্ধুরা, অন্য কোনো ভিডিও অন্য কোনো সময় অন্য টপিক্স নিয়ে আমি আপনাদের সামনে আবারও হাজির হব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি অর্থবহ মনে হয় বা যদি শেয়ার করার মতো যদি মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। আজকে আমি বিদায় নিচ্ছি। আলমগীর হোসেন, আল্লাহ হাফেজ।